আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বর্তমানে আমাদের ভিতরে অনেক অনেক প্রশ্ন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব, একদম ক্লিয়ার করব আপনাদেরকে মালয়েশিয়ার ভিসা কি আসলেই চালু হয়েছে, যদি চালু হয়ে থাকে কি পরিমাণ জনবল তারা নেবে এবং কোন কোন খাতে নেবে। আসলে এই বিষয়গুলো একদম ক্লিয়ার করা দরকার, কারণ অনেক দালাল চক্র আছে যারা মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে এই মর্মে আপনাদের থেকে আগে অগ্রিম টাকা পেয়ে নেই এবং আপনাদের বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদে আটকে ফেলে। আপনি যদি আপনার লাখ লাখ টাকা অযথা কোনো দালাল চক্রের মাধ্যমে দিয়ে যদি আপনি ক্ষতিগ্রস্ত হতে না চান, আজকের ভিডিওটা পুরোটা দেখুন। আমরা আজকের ভিডিওতে আপনাদের সামনে একদম ক্লিয়ার, মানে কনসেপ্টটা একদম ক্লিয়ার করে ফেলবো মালয়েশিয়ার ব্যাপারে বর্তমানে কি অবস্থা রয়েছে মালয়েশিয়ার কলিং ভিসা। প্রথমে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটা জানবো সেটা হচ্ছে মালয়েশিয়াতে মানে যে জনবল নিবে এই জনবলের ব্যাপারে আসলে অথেন্টিক ইনফরমেশনটা কি। মালয়েশিয়ার ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সালে তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই বিজ্ঞপ্তিতে বলা হয় তারা তিনটি সেক্টরে মোট প্রায় চব্বিশ লাখেরও বেশি জনবল নিয়োগ দেবে এবং সেটার চুক্তি হবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন বা পাকিস্তান বলেন, তারা তারা যে দেশ থেকে নেই, যে দেশ থেকে যতজন জনবল নেয় তা নিতান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা ওই দেশের গভর্নমেন্টের সাথে সরাসরি চুক্তি করবে আর গভর্নমেন্ট রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এই কাজগুলো করবে। প্রথম প্রশ্নের উত্তরটা আমরা জানি যে কতজন জনবল তারা নিয়োগ দেবে। সর্বমোট প্রায় চব্বিশ লাখেরও বেশি জনবল তারা জনবল তারা নিয়োগ দিবে। এবার আসুন কি কি খাতে জনবল নিয়োগ দিবে। নাম্বার ওয়ান, কৃষি এবং খনন খাতে। নাম্বার টু, সার্ভিস সেক্টরে। নাম্বার থ্রি, নির্মাণ এবং উৎপাদন প্রকল্প। এই তিনটা প্রকল্পে তারা প্রায় চব্বিশ লাখেরও বেশি জনবল নিয়োগ দেবে। এবার আসুন আমরা আরেকটু সামনে যাই। তাহলে যদি চব্বিশ লাখেরও বেশি জনবল নিয়োগ দেই তাহলে কি আসলে ভিসা চালু হয়ে গেছে? এখন থেকে কি ভিসার কার্যক্রম শুরু করব? আমি কি এখনই রিক্রুটিং এজেন্সিগুলোতে পাসপোর্ট জমা জমা দিব? আমি কি দালালদের কথা অনুযায়ী চলবো? এই বিষয়টার প্রশ্নটা যদি আপনি উত্তর জানতে চান আপনাকে একটু পিছনের দিকে তাকাতে হবে এবং যে রিক্রুটিং এজেন্সিগুলা আপনার ভিসাটা নিয়ে কাজ করবে এই রিক্রুটিং এজেন্সিগুলা কি পুরোপুরি অনুমোদন পেয়েছে কিনা ভিসার কাজ করার জন্য, এই বিষয়টা আপনাকে একটু জানতে হবে। চলুন আমরা একটু জেনে আসি। বাংলাদেশ মন্ত্রণালয়ে প্রায় অনেকগুলো এজেন্সি মালয়েশিয়ার ভিসা প্রসেস বা এই ভিসা লোক পাঠানোর ব্যাপারে লাইসেন্স পাওয়ার জন্য অনেকগুলো এজেন্সি আবেদন করে। তার মধ্যে মোট দুইশো বিরাশিটা রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন দেয় মন্ত্রণালয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি ভিসা চালু হয়ে গেছে? না, এখানে আরেকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ মন্ত্রণালয় যখন অনুমোদন দিয়েছে এই অনুমোদনটা কিন্তু ভিসা প্রসেসের জন্য যথেষ্ট নয়। তারা এই সমস্ত অনুমোদন নিয়ে মালয়েশিয়ান ইমিগ্রেশনে আবেদন করবে। মালয়েশিয়ান ইমিগ্রেশন মানে রিক্রুটিং এজেন্সিগুলার পুরোপুরি অনুমোদনের জন্য দশটি শর্ত জুড়ে দিয়েছে। তারা এই দশটি শর্ত অ্যানালাইসিস করে দেখবে যে গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট যেই রিক্রুটিং এজেন্সিগুলোকে অনুমোদন দিয়েছে সবার ভিতরে এই দশটি কোয়ালিটি আছে কিনা। যদি সবার ভিতরে দশটি কোয়ালিটি থাকে তাহলে মালয়েশিয়ান ইমিগ্রেশন অনুমোদন দেবে, তখন থেকে ভিসা প্রসেস শুরু হয়ে যাবে। আমরা আপনাদের সামনে একদম অথেন্টিক ইনফরমেশন গুলো শেয়ার করছি এবং সামনে যখন মালয়েশিয়ার এই কলিং ভিসা নিয়ে আপডেট আসবে আমরা খুব দ্রুত আপনাদের সাথে এই আপডেটটা শেয়ার করার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন সবসময় এবং আমরা যে ইনফরমেশন গুলো শেয়ার করেছি এই ইনফরমেশন গুলো মাথায় রাখবেন এবং সবসময় আপনারা অথেন্টিক কাজ করার চেষ্টা করবেন যাতে করে আপনার টাকাগুলা দালাল চক্র মেরে না দিতে পারে। একটি ছোট ডিসক্লেমার দিয়ে রাখি আপনাদেরকে। ডিসক্লেমারটা হচ্ছে, আপনি যদি রিক্রুটিং এজেন্সিগুলোর বিষয়ে বাংলাদেশ গভর্নমেন্ট যে দুইশো বিরাশিটা রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন দিয়েছে এটা কিন্তু চূড়ান্ত অনুমোদন নয়। মালয়েশিয়ার গভর্নমেন্ট অ্যানালাইসিস করার পর এখান থেকে আরো রিক্রুটিং এজেন্সি অনেক বাদ পড়বে। আপনি যদি ওই বাদ পড়া রিক্রুটিং এজেন্সি আল্লাহ না করুক তাদের কাছে টাকা জমা দেন, আপনার টাকাগুলো ফেরত পাবেন কিনা এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। সো আপনি আগে ভাগে টাকা জমা দিবেন না, যথেষ্ট জনবল নিয়োগ দেবে। তাই আপনি ভেবে চিন্তে আপনি মালয়েশিয়া যাওয়ার জন্য দালালদেরকে টাকা মানে দিবেন কিনা সেটা ব্যক্তিগত আপনার ব্যাপার, বাট আমার মতামতটা হচ্ছে আপনার এখন আপাতত আমি যে তিনটে সেক্টর বললাম এই তিনটে সেক্টরে স্কিল ডেভেলপ করা শুরু করেন। আপনার যদি স্কিল থেকে থাকে অবশ্যই অবশ্যই আপনি মালয়েশিয়া যেতে পারবেন এবং স্কিল পার্সনদের প্রায়োরিটি সবার আগে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে মালয়েশিয়ার এই ভিসা, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে লেটেস্ট আপডেটের কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।